তো আমি সাজি না, একটুও সাজি না। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি এখন মানে পুরো রেডি হইনি, মানে আধা বিধি রেডি হয়েছি। তো রেডি হচ্ছি, এক জায়গায় যাব। আর যাব কোথায় জানো? মানে আমার ননদের বাড়িতে তার শ্বশুরের মানে দেবাসী আছে, তাই সেখানেই যাচ্ছি। একটু অনুষ্ঠানের মতন আছে, লোকজন আছে, আসবে অনেক, খাওয়া দাওয়া হবে, সেই উপলক্ষে একটু যাচ্ছি। আর সেখানে গেলে যেহেতু অনেক লোকজন আসবে, তাই একটু সাজুগুজু তো করতেই হবে বলো। তাই চলে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, আবার দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আর সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে কাজ ছিল তাই যেতে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। কি করবো আর লেট হলে। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তো বলো, মানে শাড়ি পরতে বলেছিল, আমার প্রবলেমের জন্য আমি শাড়িটা পরতে পারলাম না, তাই জামাটাই পরে যাচ্ছি। তো দেখো জামাটা কেমন লাগছে, জামাটা পরে বলো। বাৎসরিক কাজ বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে বলো। একটু লিপস্টিক পরবো, একটু কাজল পরবো। চলো তো রেডি হয়নি, দেখো কীভাবে রেডি হচ্ছে আমি। তো আমি কি বেশি সাজি না, ঠিক আছে, আমি অতিরিক্ত সাজি না, হালকা পাতলা সাজি। আমি কোথাও গেলে মানে মুখে কিছু দেবো না, কোনো কিছু মাখবো না মুখে, আমি কিছুই মাখি না মুখে, কোনো কিছুই ইউজ করি না। সিম্পলভাবে দেখছো আমি এভাবে মাথাটা আঁচড়াবো, সিঁদুর করবো, একটু কাজল করবো, একটু লিপস্টিক করবো। তো চলো একটু কাজল করে নিই। কাজলটা একটু এদিক ওদিক গেলে আমি পরবো। হ্যাঁ, আমার কাজল করতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কাজল করতে বলো? তো কাজল করা হয়ে গেছে, চলো। মাস্ক, লিপস্টিক এটা তো করতেই হবে।
বেশি করবো না, হালকা করেই করবো, যেহেতু মরা বাড়ি মানে বাসুরি, লোকজন আসবে, একটু তো করতেই হবে বলো। তো আমি সাজি না, একটুও সাজি না, একটু মানে কোনো রকম সাজি, যেটুকু মানে না সাজলে না সেইটুকুই। এমনিতেই আমি খুব কিউট, আমার সাজতে হয় না, তো যেটুকু না চলে না সেটুকু সাজতে হয়। তো বলো লিপস্টিকটা পরে কেমন লাগছে? হয়ে গেছে। যতই হোক বাসুরি কাজ বলে কথা।
কি বললা?
টিপটা আমার শেষ হয়ে গেছে তো, তাই সিঁদুর দিয়েই টিপটা করে নিচ্ছি। এই দেখো কেমন লাগছে।
না, এই ক্লিপটার মধ্যে অন্য একটা ক্লিপ দাও।
চলো বেশি সাজবো না, যেহেতু বাসুরিক কাজ তো তাই অল্পর মধ্যেই সাজলাম। এমনিতে দেরি হয়ে গেছে তাই একটু তাড়াহুড়ো করছি। রসুন
খাবা? রসুনের মধ্যে কই?
আমার লাগবে রসুন ঝুড়িতে আছে। একটু সিঁদুরটা পরে নিই, সিঁদুরটা পরলে কমপ্লিট হয়ে যাবে।
রেডি। এক মিনিট, লাস্ট ফিনিশিং। তো বলো কেমন লাগছে? I am ready.
আমার দিয়ে দাও, আমার দিয়ে দাও। হ্যাঁ।
এই দেখো হয়ে গেছে কমপ্লিট। তো বলো কেমন লাগছে? চলো টাটা।